বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার বিজোড়ে রিজার্ভ ব্যাংকের পক্ষ থেকে ইন্ডিয়ান ব্যাংকের তত্ত্বাবধানে একটি শিবির অনুষ্ঠিত হলো। মূলত কেওয়াইসি সংক্রান্ত বিষয়ে এদিনের এই শিবিরে গ্রাহকদের সচেতন করা হয়। এছাড়াও ব্যাংকিং ক্ষেত্রে একাধিক যে সুযোগ সুবিধা গ্রাহকরা পেতে পারেন তার খুঁটিনাটি তথ্য তুলে ধরেন উপস্থিত আধিকারিকরা। পাশাপাশি গ্রাহকদের ক্ষেত্রেও পরিষেবা পেতে যাতে কোনো অসুবিধা না হয় এবং এখন কোনো অসুবিধা হচ্ছে কিনা সে বিষয়ে জানতে চান উপস্থিত আধিকারিকরা। ব্যাংকিং পরিষেবা থেকে গ্রাহকরা উপকৃত হয়েছেন বলে জানিয়েছেন। বিভিন্ন ক্ষেত্রে লোন নিয়ে স্বনির্ভর হয়েছেন গ্রাহকরা। পাশাপাশি আরও যে সমস্ত সুবিধাগুলি রয়েছে, যেমন বিমার ক্ষেত্রে, সেই সমস্ত বিষয়গুলি তুলে ধরেন আধিকারিকরা। এদিনে উপস্থিত ছিলেন regional director R B I Kolkata Sudhanshu Prasad, Indian ব্যাংকের field general manager Rajesh Kumar Singh, G M S L B C Balbir Singh, general manager S B I Pritam Singh Gehlot সহ অন্যান্যরা।
क्षेत्रीय निदेशक रिजर्व बैंक ऑफ इंडिया जो कलकत्ता के हेड हैं वो हैं और समस्त बैंकर आपके बीच हैं। उसका कारण क्या है, ये जानना हमारे लिए जरूरी है। आप सबको पता है कि ये प्रधानमंत्री जनधन खाता का पहली बार पंद्रह अगस्त उन्नीस सौ दो हज़ार चौदह को माननीय प्रधानमंत्री ने लाल किला जब उन्होंने झंडोत्तोलन कर रहे थे तो उन्होंने इसका आगाज किया था और अकाउंट ओपनिंग जनधन का स्टार्ट हुआ था अट्ठाईस अगस्त दो हज़ार चौदह से। और आप सबको पता है कि जब भी आप अकाउंट ओपन करते हो तो अपना केवाईसी आप जमा करते हो बैंक में। हमारे समस्त पूर्व वक्ता ने आपको बताया कि केवाईसी का नियम है कि रिस्क के आधार पे आपको, यदि आप लो रिस्क पे हैं तो दस साल के बाद, यदि आप मीडियम रिस्क पे हैं तो आठ साल के बाद और हाई रिस्क पे हैं तो दो साल के बाद आपको अपना केवाईसी जमा कराना होता है।
হচ্ছে রিজার্ভ ব্যাংকের তত্ত্বাবধানে হচ্ছে। আর মেন এর যে ফাংশনটা সেটা হচ্ছে রি কেওয়াইসি। যেহেতু অ্যাকাউন্ট মোটামুটি দু বছর বা তিন বছরের বেশি হয়ে গেলে আবার রি কেওয়াইসি করানোর যে একটা প্রচলন শুরু হয়েছে, তার কারণ অ্যাকাউন্টটা সুরক্ষিত থাকছে না, বিভিন্ন রকমের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। সেই জন্য প্রত্যেক কাস্টমারদের জাগরুক করার জন্যে এই রি কেওয়াইসি ক্যাম্পটা আয়োজন করা হয়েছে, যাতে সবাই রি কেওয়াইসিগুলো ওই ক্যাম্পে এসে করান বা ব্যাংকে এসে খুব সত্বর এগুলো করিয়ে নেন, যাতে তাদের ব্যাংকিং কাজ নিয়ে ভবিষ্যতে কোনো রকম সমস্যা না হয়।
আজকে কোন জায়গায় ক্যাম্পটা অনুষ্ঠিত হলো?
ক্যাম্পটা অনুষ্ঠিত হলো বিজুর গ্রাম পঞ্চায়েত ওয়ানে এবং বিজুর গ্রামের মধ্যে ইন্ডিয়ান ব্যাংক বিজুর শাখার সংলগ্ন যে মাঠ আছে সেই মাঠেতেই সেই প্রোগ্রামটা হলো, ক্যাম্পটা।
আচ্ছা স্যার।
ক্যাম্প ছিল রি কেওয়াইসির জন্য। বিভিন্ন রকম মানে রিকোয়াইসি করলে তাদের অ্যাকাউন্টের সুবিধা থাকবে, অ্যাকাউন্টটা ভালো থাকবে, লেনদেন ভালো থাকবে, এই নিয়ে ক্যাম্প হলো। আরও বিভিন্ন রকম লোন নিয়েও এখানে আলোচনা হলো। এই রকম ক্যাম্প আমাদের বিজুড়ে হয়নি, তবে এই ক্যাম্পটা করে আমাদের খুবই উপকৃত হয়েছে। আমি এই ব্যাংকের একজন সেভিংস অ্যাকাউন্ট হোল্ডার, আবার এই ব্যাংকের একজন সিএসপি, ব্যাংক লিঙ্কিং সিএসপি। আমি বিভিন্ন রকম এসএইচজিদেরও আমি সাহায্য করি, আবার এমনি অন্য অ্যাকাউন্ট হোল্ডারদেরও আমি সাহায্য করি। এন্টারপ্রাইজ লোন, গ্রুপের লোন, তারপর অ্যাকাউন্ট খোলা, নিউ অ্যাকাউন্ট খোলা, কার অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে তাদের কেওয়াইসি করা, রিকোয়েস্ট, এগুলো বিভিন্ন রকম আমাদের এই ব্যাংকে হয়। এই ব্যাংকে বিভিন্ন খুবই ভালো পরিষেবা হয় এবং ব্যাংকের স্টাফেরাও আমাদের খুব সহযোগিতা করে এবং ম্যানেজার বাবু আমাদের খুব খেয়াল রাখে। ইন্ডিয়ান ব্যাংক সাতগেছিয়াও রাখে, বিজুরও রাখে।
কাদের পক্ষ থেকে কাদের পক্ষ থেকে এই অনুষ্ঠানটার আয়োজন করে?
তাদের পক্ষ থেকে এই অনুষ্ঠানটা আমাদের বিজুড়ে হয়েছে,
কোন ব্যাংকের পক্ষ থেকে?
ইন্ডিয়ান ব্যাংক থেকে।
মৃত্যুঞ্জয় যশ ও অনন্যা সাঁতরাপালের রিপোর্ট, Sangbad Ajke News.